নমস্কার, সকল দর্শক শ্রোতা বন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হাতের আলোচনা আমরা শুরু করব। হাতটি সাতাশ বছর বয়সের এক যুবকের, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকেই পাশ করেছেন, ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন। ইঞ্জিনিয়ারিং লাইনে চাকরির বদলে administrative job, I A S, I P S, West Bengal civil service বা হায়ার র্যাঙ্কের গভর্নমেন্ট জবের চেষ্টা তিন চার বছর ধরে করে চলেছেন। বেশ কয়েকবার লাস্ট স্টেজ পর্যন্ত গিয়েছেন, কিন্তু আলটিমেট সাফল্য এখনও আসেনি। এনার হাতে High Rank বা ক্লাস ওয়ান লেভেলের সরকারি চাকরি লাভের সম্ভাবনা কতটা আছে, পেলে কবে পেতে পারেন? এছাড়াও আমি আমাদের জীবনে অপ্রধান হাত বা বাম হাতের গুরুত্ব কতটা, সঠিক ভবিষ্যৎবাণী করতে গেলে দুই হাতই কেন দেখা উচিত, উদাহরণসহ এই ভিডিওতে বিশদভাবে আলোচনা করব। এছাড়াও প্রাচীন হস্তরেখার পুঁথিতে চার রকম পায়ার কথা বলা হয়, স্বর্ণ, রৌপ্য, তাম্র ও লৌহ। স্বর্ণপায়া অর্থাৎ আমাদের পূর্বপুরুষ বিশেষত পিতামাতার যে স্ট্যান্ডার্ড অফ লিভিং অর্থাৎ জীবনযাত্রার মান ছিল, আমরা নিজেদের জীবনের মান, অর্থ, সুখ সুবিধা, বস্তুগত লাভ, সম্পত্তিগত লাভ তাদের থেকে অনেকটা বেশি যদি করে যায়, তবে আমাদের হাতকে স্বর্ণ পায়াযুক্ত হাতের শ্রেণীতে ফেলা হয়। এই স্বর্ণ পায়াযুক্ত হাতের বেশ কিছু বৈশিষ্ট্য শাস্ত্রে বলা হয়েছে। তার মধ্যে প্রথম পাঁচে থাকা দুটো বৈশিষ্ট্য এই হাতটিতে বর্তমান, সেগুলো দেখাবো এই ভিডিওটা, তাই শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে না। বুঝতেই পারছেন যাত্রা অনেকটা বড়, তাই আর ভূমিকা বাড়াবো না, মূল আলোচনাতে চলে আসছি। আলোচনা করব বিষয়কেন্দ্রিক, মূল জিনিসগুলোর উপরই বেশি জোর দেব। হাতটি রেক্ট্যাঙ্গুলার শেপের হাত। এই ধরনের হাতের ব্যক্তিরা নিজে শারীরিক পরিশ্রমের থেকে বসে বসে কাজ বা অন্যকে দিয়ে কাজ করাতে বেশি স্বচ্ছন্দ অনুভব করে। ম্যানেজারিয়াল কোয়ালিটি এদের মধ্যে ভালো থাকে। রেক্ট্যাঙ্গুলার শেপের হাতে সাধারণত এই বুড়ো আঙুল বেশ লম্বা থাকে, কিন্তু এই হাতে বুড়ো আঙুল মিডিয়াম থেকে ছোট লেংথের মধ্যে। বুড়ো আঙুল ছোট থাকলে ইমিডিয়েট অ্যাকশান নেয়, রুট লেভেল থেকে এরা কাজ করে বড় হয়, তবে ক্যারেক্টারের মধ্যে ফোকাস কম থাকে। জীবনে খুব বড় অ্যাম্বিশান, বড় লক্ষ্য এদের প্রথমে থাকে তা না। এছাড়াও বুড়ো আঙুল ছোট থাকলে লোকে এদেরকে মানতে চায় না, ইনফ্লুয়েন্স করার ক্ষমতা এদের মধ্যে কম থাকে। ইন্টারভিউ বোর্ডে লম্বা বৃদ্ধাঙ্গুলিযুক্ত ক্যান্ডিডেট যতটা ফ্যাকাল্টিকে প্রভাবিত করতে পারে, ছোট বৃদ্ধাঙ্গুলির ক্যান্ডিডেট সহজাতভাবে ততটা তাদেরকে ইনফ্লুয়েন্স করতে বা আকর্ষণ করতে পারে না। এটা সামান্য একটা নেগেটিভ পয়েন্ট ছোট বুড়ো আঙুল হয়ে যাওয়ার জন্য। এর জন্যই যে যত রকম সমস্যা ইন্টারভিউতে সাফল্য পাচ্ছেন না তা কিন্তু না, আরও অনেক কারণ হাতটির মধ্যে রয়েছে।
বুড়ো আঙুলের এই নিচের অংশটা যদি এরকম মোটা হয়ে যায়, স্বভাবের মধ্যে একটা জেদি ভাব থাকে। আর এই লজিক পোর্শানে যদি এইরকম তিল থাকে, আর শুক্র পর্বতেও তিল থাকে, যদিও তিল দুটো বেশ হালকা হালকাই রয়েছে। এদের জীবনে একটা সংগ্রাম থাকে, প্রেম সম্পর্ক বিবাহের সমস্যা আসে, অনেক সময় দেরিতেও বিবাহ হয়। বাকি আঙুলগুলো ঠিকঠাকই আছে। আমি যে আঙুলটার কথা বলবো তাহলে বুধের আঙুল বা কনিষ্ঠা আঙুল। বুধের আঙুল খুব লোসেট, হাতের অনেক নিচ থেকে শুরু হচ্ছে, আর আঙুলটির দৈর্ঘ্য বেশ ছোট, অনামিকা আঙুলের তৃতীয় পর্বের অনেক আগেই শেষ হয়ে যাচ্ছে। এই ধরনের ছোট কনিষ্ঠা আঙুল কমিউনিকেশান স্কিল কম দেয়, নার্ভাস স্বভাব দেয়, মনের কথা গুছিয়ে বলতে সমস্যা আসে, স্টেজ পারফরমেন্সে সমস্যা আসে, বিপরীত লিঙ্গের মানুষের সাথে কথা বলতে লজ্জা, স্বচ্ছন্দবোধ এরা করে না। কনিষ্ঠা আঙুলের এই নিচের পর্বটা অস্বাভাবিকভাবে ছোট হয়ে গেছে। শল্য প্রবৃত্তি দেয়। মহাভারতের যুদ্ধে কর্ণের সারথি শল্য কর্ণকে বারবার ডিসকারেজ করে, কর্ণের মনে সংশয় সৃষ্টি করার চেষ্টা করে। তুমি কি করে অর্জুনের সাথে লড়বে? মহাদেব ছাড়া সব দেবী যাকে দেখে ভয় পায় তার সাথে লড়ার সামর্থ্য তোমার কিভাবে থাকতে পারে? কনিষ্ঠার এই নিচের পর্ব ছোট হয়ে গেলে এদের সাহস মনোবল কম থাকে, নিজেকে ছোট বা কমজোর ভাড়া ভাবার প্রবণতা একটা তৈরি হয়। এইবারে হাতের মধ্যে যদি যাই, দেখতে পাচ্ছি যে বুধ পর্বত বেশ দুর্বল। এক তো খুব অল্প জায়গা পেল, তার উপরে এই জায়গাটা বেশ ডাউন। আগেই দেখিয়েছি যে বুধের আঙুল ছোট রয়েছে আর বুধ রেখাও অস্পষ্ট। হাতের মধ্যে এইরকম বুধ এক প্রকার অভিশাপ অভিশাপ স্বরূপই বলা যায়। বুধ খারাপ হয়ে গেলে বিভিন্ন সমস্যা তৈরি হয়। কমিউনিকেশান স্কিল, যোগাযোগ, অ্যানালিসিস করার ক্ষমতা, কথার মধ্যে স্পষ্টতা, ভাষাজ্ঞান কম থাকে, দরকারের সময় পেটের কথা মুখে আসে না, তার জন্য এদের আফসোসও করে যেতে হয়। এইরকম খারাপ বুধ পর্বত কম্পিটিটিভ এক্সামে, বিশেষ করে ইন্টারভিউতে সাকসেসের জন্য অসম্ভব রকম খারাপ। ইন্টারভিউ, মিটিং, স্টেজে এরা এতটা চাপ নিয়ে নেয় যে মাথা কাজ করতে চায় না, মুখস্থ জিনিসও মনে আসে না, ভুল বলে। আর একটা জিনিস এইরকম খারাপ বুধ করে তা হলো মাতৃভাষা ছাড়া অন্য ভাষা যেমন ইউপিএসসি বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্য স্টেটে ইন্টারভিউতে ইংলিশ বা হিন্দি হিন্দি মাধ্যমে কথা বললে তা ভালো। বুধ পীড়িত হয়ে গেলে স্পোকেন ইংলিশ বা হিন্দিতে ফ্লুয়েন্সির অভাব থাকে, ফ্লুয়েন্টলি এরা ইংলিশ বা হিন্দিতে কথা বলতে পারে না। তাই ইন্টারভিউতে সাকসেসের জন্য আলাদাভাবে এদের প্রিপারেশান নিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তবেই সাকসেস আসবে। আর একটা কথা আপনাদের বলবো, যাদের বুধ পর্বত খারাপ তারা ইঞ্জিনিয়ারিং লাইনে না যাওয়াই ভালো। এখন জেনারেল লাইনের স্টুডেন্টের সংখ্যা অনেক কমে গেছে, টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের সংখ্যা দিন দিন বাড়ছে। কিন্তু বুধ খারাপ হয়ে গেলে প্র্যাকটিক্যালিটি, ব্যবহারিকতা, টেকনিক্যাল নলেজ কম থাকে। কোর্সে একবার ঢুকে গেলে আপনি তো ঠিক পাস করে বেরিয়ে যাবেন, কিন্তু ভালো ভালো নম্বরও হয়তো পেয়ে যাবেন, কিন্তু সমস্যা হবে সেই ডিগ্রি বা বিদ্যাকে কাজে লাগাতে, কারণ আপনার ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল বিষয়ের প্রতি টানই কম থাকবে। ভালো ইঞ্জিনিয়ার হওয়ার গুণ আপনার মধ্যে কম। এই ছেলেটিও ইঞ্জিনিয়ারিং পাস, ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি রয়েছে, কাজ খুঁজছে অ্যাডমিনিস্ট্রেটিভ জেনারেল লাইনের জব। বুধ খারাপ থাকলে ম্যাথামেটিক্স, গণিত, হিসাবশাস্ত্রে দুর্বল করে। ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স খুব গুরুত্বপূর্ণ। হাতটি দেখতে দেখতে আমার মনে একটা প্রশ্ন এসেছিল, জয়েন্ট এন্ট্রান্সে ভালো র্যাঙ্ক কীভাবে এই ছেলেটা করলো, ভালো গভর্নমেন্ট কলেজে চান্স পেলোই বা কীভাবে? তার উত্তর এখন না, শেষের দিকেই আপনারা পাবেন। বুধ পর্বতের অনেকটা দুর্বলতা কমিয়ে দিচ্ছে হাতের এই মাইন লাইন বা শিরোরেখা। হাতের মাইন লাইন বা শিরোরেখা একদম স্ট্রেট মঙ্গল পর্বতের দিকে চলে যাচ্ছে। এই রকম লম্বা মাইন লাইন মঙ্গল পর্বতের দিকে চলে যাওয়া মেমারি শার্প করে, খুব তাড়াতাড়ি এরা বুঝে যায়, আইকিউ বুদ্ধিমাত্রা এদের মধ্যে ভালো থাকে। কম্পিটিটিভ এক্সামে সাকসেসের জন্য এই রকম মঙ্গলের দিকে চলে যাওয়া লম্বা মাইন লাইন বেশ ভালো। পড়াশুনোর জন্য প্রচুর পরিশ্রম এরা করে। একদিকে যেমন আমরা দেখলাম নেগেটিভ বুধ, তেমনই আমরা দেখলাম যে পজিটিভ মাইন লাইন। সুতরাং এই দুটোর রেজাল্টেন্ট হিসাবেই ফল পাবেন। রবির পর্বত পর্বত হিসাবে বেশ ভালো আছে, তবে রবি রেখা ছোট আছে। ছোট থাকলেও রবি রেখাটা স্ট্রেট রয়েছে, রবিতে কোনো রকম দোষ ত্রুটি নেই।
রেখাতে কোনো তিনি কোনো রেখা ক্রস করছে না। সরকারি চাকরির জন্য এটা অবশ্যই একটা পজিটিভ চিহ্ন। মান সম্মান সুনাম লেটে হলেও পাবেন। পুরোপুরি পরতন্ত্রী বা অন্য অধীনস্থ হয়ে কাজ এরা করে না। কিছু স্বাধীনতা কাজের জায়গায় অবশ্যই থাকবে। নিচের দিকে হালকা একটা রেখাও রবি রেখা থেকে আসার চেষ্টা করছে, অনেকটা উল্টো ওয়াই চিহ্ন তৈরি করছে। এটাও শুভ। সংঘর্ষ স্ট্রাগলের পর একটু লেটে হলেও সাফল্য আসে। শনির পর্বত ঠিকঠাকই আছে। আমি যে জিনিসটা দেখানোর চেষ্টা করব সেটা হলো শনির পর্বতে একটা ফিস চিহ্নের মতো তৈরি হচ্ছে, যদিও এখনও হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট না, ফিফটি পারসেন্ট তৈরি হয়েছে। শনিতে ফিস সাইন অদূর ভবিষ্যতে যদি তৈরি হয়ে যায় তবে ভবিষ্যতে বিশেষভাবে ধনী, কর্মে সাফল্য, উচ্চ পদ অবশ্যই দেবে। বৃহস্পতি পর্বত খুব ভালো বলবো না, আবার খারাপও না, মিডিয়াম অ্যাভারেজ। বৃহস্পতি পর্বতে ছোট ছোট অ্যাম্বিশান লাইনও গিয়েছে, উচ্চাকাঙ্ক্ষা থাকবে, তবে ফোকাস বা লক্ষ্য স্থির রাখতে হবে, ডেডিকেশান বাড়াতে হবে। বারবার লক্ষ্য বা গোল চেঞ্জ করলে এমনিতেই সাতাশ বছর বয়স হয়ে গেছে, আরও লেট হবে জীবনে সাফল্য আসতে। সলমান রিং বেশ স্পষ্ট রয়েছে। ধার্মিক আধ্যাত্মিক রুচি থাকবে, সাত্ত্বিক ও দয়ালু করবে। এরা যত দানপূর্ণ জ্ঞান বাড়ায় তত এরা ভাগ্যের সাপোর্ট পায়। খুব কম বয়সেই খুব কম বয়স থেকেই হাতে এইরকম স্পষ্ট একটি মঙ্গল রেখা বা মার্শাল লাইন তৈরি হয়েছে। এই একটি রেখার জন্য অনেক সমস্যা থেকে ইনি মুক্ত হবেন। ছোট বয়স থেকে সাহসী, পরিশ্রমী, উৎসাহী, সহজে হার না মানা অ্যাটিটিউড, জীবনী শক্তি, রোগ প্রতিরোধ শক্তি বেশি থাকবে। অদৃশ্য শক্তির সাহায্য ছোটোবেলা থেকেই পাবেন। কেউ না কেউ বিপদের সময় শারীরিক, মানসিক, আর্থিকভাবে সাহায্যের জন্য চলে আসবে। যারা খেলাধুলোয় বেশ ভালো, ছোটোবেলা থেকেই খেলাধুলোকে খুব ভালোবাসে, তাদের হাতেও এরকম একদম প্রথম অবস্থা থেকে হাতের ভিতর থেকে এরকম মঙ্গল রেখা তৈরি হতে দেখা যায়। আরও একটা মঙ্গল রেখা হাতে রয়েছে, এবং এই মঙ্গল রেখাটা তৈরি হচ্ছে প্রায় তিরিশ বছর বয়স থেকে। তিরিশ বছর বয়সটা এনার জীবনের জন্য খুব ভাইটাল। তিরিশ বছরে কোনো দৈব অনুগ্রহ বা সাকসেস আসার সম্ভাবনা রয়েছে। আমাদের এটা মনে রাখতে হবে যে তিরিশে আরও একটা মার্শাল লাইন উঠছে, আমাদের পরেই সময়টা কাজে লাগবে। হাতে দেখতে পাচ্ছি যে শুক্র পর্বত নর্মাল অবস্থাতেই রয়েছে। চলে আসছি চন্দ্র পর্বতে। চন্দ্র পর্বত কিন্তু বেশ ভালো না, খুব একটা ভালো না। হাতের এই ধারের দিকে চন্দ্র পর্বত ডাউন হয়ে যাচ্ছে এবং নিচের অংশেও গোলাকার ভাব প্রায় নেই বললেই চলে। চাকরির খোঁজে সম্পূর্ণ বেকারদের মনের অবস্থা ভালো থাকে না, তার প্রভাব গিয়ে পড়েছে এনার এই চন্দ্র পর্বতে। মনের মধ্যে একটা নেগেটিভ চিন্তাভাবনা, চঞ্চলতা, মনে একটা অজ্ঞাত ভয়, ইনসিকিউরিটি ফিলিংস বা নিরাপত্তাহীনতায় এরা ভোগে। হার্ট লাইন অর্থাৎ হৃদয় রেখা দেখতে পাচ্ছি বেশ মোটা অবস্থায় রয়েছে, ইমোশনালি ডিস্টারবেন্স নিয়ে আসবে। হার্ট লাইন বৃহস্পতি পর্বতের ভিতরেও ঢুকে যাচ্ছে। সামনের মানুষের খারাপ দেখলে বা এদের খারাপ তারা করলেও এরা তাদের খারাপ বা কঠোর কথা বলতে পারে না, অন্যের লাভ বেশি দেখে, কিন্তু নিজের মনের মধ্যে অনেক ব্যথা কষ্টকে এরা লুকিয়ে রাখে। তার জন্য অনেক সময় মাঝ বয়স থেকে হার্ট সংক্রান্ত রোগ এদের ক্রনিক হয়ে যায়। হৃদয়রেখা বৃহস্পতি পর্বতের নিচে এসে দ্বিশাখাতে বিভক্ত হয়ে যাচ্ছে। আদর্শবাদী, ন্যায়প্রিয়, দানী, ঈশ্বর বিশ্বাসী, নিরপেক্ষ স্বভাবের করে। আর হৃদয়রেখার একটি শাখা এইরকম স্ট্রেট, এটা কিন্তু ভালো। ওয়ার্ক অ্যালকোহলিক করে, নিজের কাজের মধ্যে এরা ডুবে থাকে। শিরোরেখা অর্থাৎ মাইন্ড লাইন প্রথম অবস্থায় দোষযুক্ত, প্রায় তিরিশ বছর পর্যন্ত শিরোরেখায় দোষ রয়েছে, মোটা অবস্থায় রয়েছে, অনেকগুলো রেখাও শিরোরেখাকে ক্রস করছে, শিরোরেখা থেকে নিম্নমুখী রেখাও বেরোচ্ছে।
মনের উপরে অত্যাধিক প্রেশার, চাপ, অন্যের নিয়ন্ত্রণে চলে যাওয়া, স্ট্রেস, ডিপ্রেশান, স্ট্রাগলিং চাইল্ডহুড, এই সমস্ত জিনিসগুলো প্রায় তিরিশ বছর পর্যন্ত এনার থাকবে। তবে বেশ লম্বা মাইন লাইন রয়েছে এবং দ্বিশাখাতে বিভক্ত হয়ে যাচ্ছে। চিন্তার মধ্যে ব্যাপকতা বা স্পেস বাড়বে, স্থায়ী কাজ, একসাথে একাধিক কাজ করা, ডুয়াল পার্সোনালিটিও দেখা যাবে, একাধিক পথে রোজগারের সুযোগও আসবে। তবে এই এত ডাউনওয়ার্ড বা ফলিং, চন্দ্রপর্বতের দিকে এত ডাউনওয়ার্ড বা ফলিং মাইন লাইনের এই শাখাটা কিন্তু ভালো না, সাধারণ মানুষের জন্য ভালো না। যারা কল্পনা, ইমাজিনারি ওয়াইল্ড ওয়ার্ল্ড নিয়ে কাজ করে, লেখক, সাহিত্যিক, শিল্পী, ক্রিয়েটিভ মানুষ, তাদের জন্য এই ধরনের মাইন লাইন ভালো। কিন্তু সাধারণ মানুষের হাতে এই ধরনের চন্দ্র পর্বতের ভিতরে ঢুকে আসা মাইন লাইন থাকলে অত্যাধিক কল্পনা, অবাস্তব জগতে বা কল্পনার জগতে এরা থাকতে ভালোবাসে। এইভাবে অনেক সময় এরা নষ্ট করে ফেলে, মানসিক স্বাস্থ্যও বিঘ্নিত হয়। লাইফ লাইন অর্থাৎ জীবনরেখাতে আমরা দেখতে পাচ্ছি যে তিরিশ বছর বয়সে একটা ঊর্ধ্বমুখী রেখা যাচ্ছে, বত্রিশে আর একটা, আর চল্লিশে আরও একটা ঊর্ধ্বমুখী রেখা রয়েছে। এই বয়সগুলোতে উচ্চাকাঙ্ক্ষা পূরণ, কর্মে প্রসার বিস্তার, আয় উন্নতি, সম্পত্তির যোগ আসবে। আয়ুরেখা শেষে এই কেতুর পর্বতে এসে স্পষ্ট দুটো শাখাতে বিভক্ত হয়ে যাচ্ছে। শাখা রেখা দুটো বেশ স্পষ্ট, গভীর, দোষমুক্ত। শেষ বয়স ভালো যাবে। বয়স যত বাড়বে আয় উন্নতি তত হবে। হাতের মধ্যে ভাগ্যরেখা একটি আছে এবং উঠছে এই আয়ুরেখার গা থেকে। একে সেলফ মেড ভাগ্যরেখা বলে। নিজের প্রবল পরিশ্রম, প্রচেষ্টা, যোগ্যতায় এরা ভাগ্যবান ও এদের কর্মপ্রাপ্তি ঘটে। ভাগ্যরেখাটা উঠছে তিরিশ বছর বয়সে। তিন দিক থেকেই আমরা কনফার্ম হলাম, এক তো এই তিরিশ বছর বয়সে নতুন একটা মার্শাল লাইন উঠছে, তিরিশ বছর বয়সে আয়ুরেখা থেকে প্রথম অফশুট বা ঊর্ধ্বমুখী রেখা তৈরি হচ্ছে, সুতরাং আমরা বলতে পারি যে তিরিশ বছর বয়সটা এনার জীবনে একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। ভাগ্যরেখা একেবারে শনিতে চলে যাচ্ছে এবং ভাগ্যরেখার গতিপথের মধ্যে কোনো রকম চেঞ্জ দেখা যাচ্ছে না। মাই লাইন থেকে একটা শাখারেখা এসে এই ভাগ্যরেখার সাথে যুক্ত হচ্ছে। এই শাখারেখাটা উঠছে প্রায় একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে। কাজের দায়িত্ব এবং পদমর্যাদা এই একচল্লিশ বছর বয়সে বাড়ার সংকেত দিচ্ছে। ভাগ্যরেখা সংকেত দিচ্ছে স্থায়ী বা পার্মানেন্ট জবের। তাই সরকারি চাকরি করবেন, তবে তিরিশের পরই সরকারি চাকরি পাবেন এবং উচ্চপদস্থ বা ক্লাস ওয়ান লেভেলের সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনাই বেশি। অনেক সময় নষ্ট হওয়া, হাতের গুণের বিপরীতে গিয়ে পড়াশুনো করা, বুধ ভীষণ খারাপ, রবিরেখা ছোট, এইসব নেগেটিভিটি থাকলেও ভালো স্থায়ী কর্মই ইনি পাবেন। এইবার আমি আগে একটা প্রশ্ন করে গিয়েছিলাম যে বুধ পীড়িত থাকলেও জয়েন্ট এন্ট্রান্সে ভালো র্যাঙ্ক বা সরকারি কলেজে বা সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশুনো কিভাবে করলেন, তার রহস্য লুকিয়ে রয়েছে ওনার এই বাম হাতে। বাম হাত কখন গুরুত্বপূর্ণ? যখন আমরা পুরোপুরি পরনির্ভরশীল থাকি, স্বাধীনতা আসেনি, অর্থাৎ ছোটোবেলায়, তখন বাম হাতই অ্যাক্টিভ বা প্রধান। এইট্টি পারসেন্ট ভাগ্য বাম হাতের উপরই নির্ভর করে বলতে হয়। এইবার দুই হাতের তুল্যমূল্য যদি আমরা বিচার করি, তাহলে দেখব যে বাম হাতের বুধ কিন্তু আদৌ এই ডান হাতের মতো খারাপ না, অনেকটা বেশি জায়গায় পেয়েছে এবং বুধ ডাউনও না। বৃহস্পতি পর্বতও বাম হাতে ডান হাতের তুলনায় ভালো রয়েছে। এছাড়াও বাম হাতে যে রেখাটা সবথেকে গুরুত্বপূর্ণ তা হলো রবি রেখা। রবি রেখা বাম হাতেতে ভাগ্যরেখা থেকে শুরু হয়ে রবি পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে, একদম লম্বা এবং স্পষ্ট রবি রেখা।
বেশ লম্বা রবিরেখা, নিঃসন্দেহে বিশেষ যোগ্যতা, ক্ষমতা, প্রতিভার চিহ্ন, যার জন্য কম বয়সে পড়াশুনোয় কম্পিটিশানে ইনি সাফল্য পেয়েছেন। কিন্তু ডান হাত অনেক দুর্বল হয়ে পড়েছে। তার কারণ হলো আমরা নিজেরাই নিজেদের কর্মের দ্বারা নিজের পায়ে কুড়ুল মারি। তাই শৈশবের প্রতিভা অনুসারে সাফল্য বড় বয়সে আর পায় না। ভুলভাবে সময় নষ্ট করি, অসৎ সঙ্গতি, ভুলভাল বন্ধুবান্ধব, নেশা, সঠিক প্রচেষ্টার অভাব বা স্বাস্থ্যের হানি, যে কোনো কারণে বাম হাতের সম্ভাবনা ডান হাতে আর প্রকাশিত হয় না। শেষে আপনাদের যা কথা দিয়ে গিয়েছিলাম যে হাতের মধ্যে স্বর্ণপায়া কিভাবে বুঝবেন। হাতের স্বর্ণপায়ার একটা বৈশিষ্ট্যতে বলা হচ্ছে যে তিনটে মূল রেখায় যদি সুস্থ এবং শক্তিশালী থাকে এবং তিনটে মূল রেখায় এই হাতের মতো যদি স্পষ্ট শাখা রেখায় বিভক্ত হয়ে যায়। এই হাতে দেখুন তিনটে মূল রেখা, হৃদয় রেখা, শিরোরেখা এবং আয়ুরেখা সমান শক্তিশালী স্পষ্ট শাখা রেখায় বিভক্ত হয়ে যাচ্ছে। এটা অবশ্যই একটা রাজযোগ এবং স্বর্ণ পায়াযুক্ত হাতের বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্যে বলা হচ্ছে যে দুই হাতের হার্টলাইন অর্থাৎ হৃদয় রেখাকে যদি পাশাপাশি রেখে একসাথে মেশান, যদি এইরকমভাবে একটা কমপ্লিট অর্ধচন্দ্র বা হাফ মুনের মতো চিহ্ন তৈরি হয়, তবে হাতটি হবে স্বর্ণ পায়াযুক্ত হাত। অর্থাৎ ব্যক্তি তার পূর্বপুরুষের থেকে ভালো ম্যাটেরিয়ালিস্টিক সুখ বা বস্তুগত লাভ পাবে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।